এশিয়ান কাপ বাছাইয়ে কাল হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। মূল পর্বের রেসে টিকে থাকতে জিততে চায় লাল সবুজ। ভালো খেলার বিকল্প নেই বললেন Jamal Bhuiyan.
We have to play ninety-five minutes good, not only for twenty minutes or thirty minutes. We have to play the full match good.
Hong Kong চায়নার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ সামনে রেখে সব প্রস্তুতি সম্পন্ন বাফুফের। টিকিট না পেয়ে হতাশ সমর্থকরা, কালোবাজারি থেকে সতর্ক থাকতে বলল ফেডারেশন। এবং বিসিবি নির্বাচন স্থগিত না করায় সব ধরনের ক্রিকেট বর্জনের ঘোষণা বিদ্রোহ করা আটচল্লিশ ক্লাবের। ভোট প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তামিম ইকবালের, বুলবুলকে অবৈধ সভাপতি দাবি।
জেলা পর্যায়ে থেকেও আমরা ক্রিকেটটাকে বর্জন করব। আলোচনার তো কিছু নাই, নির্বাচনটাই তো আমরা মানছি না। আমাদের হিসাবে উনি অবৈধ প্রেসিডেন্ট।
মূল পর্বে টিকিট নিশ্চিতের রেসে টিকে থাকার ম্যাচে হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। ভালো প্রস্তুতির কথা বলে কোচ হাভিয়ার কাবরেরা বড় প্রত্যাশার কথা শোনালেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। অন্যদিকে ম্যাচটা কঠিন মানলেও আত্মবিশ্বাসী হংকং কোচ। জাতীয় স্টেডিয়াম ঢাকায় ম্যাচ শুরু হবে বৃহস্পতিবার রাত আটটায়।
হামজা চৌধুরীকে নিয়ে হংকং চায়না কোচের রসিকতা, তার দলে লেস্টার তারকা থাকলে নাকি বেঞ্চেই বসিয়ে রাখতেন। তাতে লাল সবুজদের মনোবলে এতটুকু চিড় ধরার কোনো কারণ নেই, কারণ রসিকতার ছলে হলেও হংকং কোচ কথাটা বলেছেন নিজেকে চাপমুক্ত রাখতে। অবশ্য প্রতিপক্ষকে বলল তা নিয়ে ভাবার সময় নেই জামালদের। কোচ ব্যস্ত তারকায় ঠাসা হংকংয়ের বিপক্ষে কৌশল নিয়ে, সেখানেও আছে সমস্যা। এখনো পুরোপুরি ফিট নন তপু, আলামিনেরও আছে ইনজুরি। তবে এসব পাশ কাটিয়ে প্রত্যাশার কথাই কাবরেরার কণ্ঠে।
The level of all the teams is very, very similar.
আমাদের ভালো প্রস্তুতি হয়েছে।
Four teams are at a very similar level, probably with different uh, identities or different styles of play.
Hong Kong China দল নিয়ে আমি চিন্তিত নই। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও দুটো দল কাছাকাছি শক্তির। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ Match, কারণ Asian কাপে কোয়ালিফাই করার রেসে টিকে থাকতে হলে জয়ের কোনো বিকল্প নেই।
But, um, but I think uh, Hong Kong compared to the other teams is a very
ঢাকায় পা রেখে মাত্র একটি প্র্যাকটিস সেশন পেয়েছেন সমিত সোম, সঙ্গে আছে ভ্রমণ ক্লান্তি। তিন সেশনে হামজা দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন বেশ। লেফট ব্যাক পজিশনে জায়ান খেলছেন তা প্রায় নিশ্চিত, যদিও অধিনায়ক জামালের শুরুর একাদশে থাকা নিয়ে আছে সংশয়।
We have to play ninety-five minutes good, not only for twenty minutes or thirty minutes. We have to play the full match good. We have discussed their weaknesses, but for me, tomorrow যারা খেলবে, they have to show character, they have to show personality, and they have to show courage.
Brazil, France, Cameroon, Japan সহ ইউক্রেনের ফুটবলারদের নিয়ে গড়া দলটা যে হংকং চায়না নামে খেলছে এটাই বিস্ময়। সে যাই হোক, ভিন্ন জাতিসত্তার হলেও তাদের এক সুতোয় বেঁধেছেন কোচ, এটাই ওদের বড় শক্তি। দলে সান্তোস, চায়না লিগ ওয়ানে খেলার মতো একাধিক ফুটবলার থাকলে কোচ আত্মবিশ্বাসী হবেন, এটাই স্বাভাবিক।
হংকং চায়না ম্যাচ সামনে রেখে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বাফুফের কম্পিটিশনস কমিটি। সিঙ্গাপুর ম্যাচে যে ভুলগুলো হয়েছে তার পুনরাবৃত্তি এই ম্যাচে চায়না ফেডারেশন। ম্যাচ ভেন্যু পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন এএফসির ম্যাচ অফিসিয়ালরা। এদিকে গ্যালারিতে বসে দর্শকরা যাতে নির্বিঘ্নে ম্যাচ দেখতে পারেন সেজন্য স্টেডিয়ামের ভেতরে ও বাইরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বাফুফে।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে দর্শক আগ্রহ ছিল তুঙ্গে। বিগ ম্যাচে বাফুফের ভুল ত্রুটিও ছিল চোখে পড়ার মতো। সেখান থেকে শিক্ষা নিয়েছে কম্পিটিশনস কমিটি। হংকং চায়না ম্যাচে সেই ভুলের পুনরাবৃত্তি করতে চায় না ফেডারেশন। বৃষ্টি কিছুটা বাধার সৃষ্টি করলেও শেষ মুহূর্তে সব প্রস্তুতি সফলভাবে সম্পন্ন করেছে বাফুফে। ম্যাচের দিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দর্শকরা প্রবেশ করতে পারবেন স্টেডিয়ামে। এরপরই বন্ধ হয়ে যাবে গেট। মাঝের এই সময়টাতে দর্শকদের বিনোদন দিতে আয়োজন করা হয়েছে কনসার্ট, আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যার জন্য স্টেডিয়ামে রিহার্সাল করেছেন শিল্পীরাও। এদিকে ভেন্যু পরিদর্শন করেছেন এএফসির ম্যাচ অফিসিয়ালরা। গ্যালারি, মাঠ, প্রেস বক্স ও ড্রেসিং রুম পরিদর্শন করে দিয়েছেন গ্রিন সিগন্যাল।
পুরো স্টেডিয়াম আমাদের আওতায়, আমাদের কিন্তু ম্যাচ কমিশনার চলে এসেছেন, উনি কিন্তু অলরেডি ইন্সপেকশন করেছেন। ওনার সাথে আমার একটা মিটিং হয়ে গেছে, উনি আমাকে দুই তিনটা পয়েন্ট বলেছে যে এই জিনিসগুলো রেকটিফাই করতে হবে, ওটা নিয়ে আমরা কাজ করছি এখন। আর এখন কিন্তু আমরা এএফসি আওতায় চলে গেছি, পুরো স্টেডিয়াম কিন্তু এএফসি দায়িত্ব মানে আন্ডারে চলে যায়। এএফসি যেভাবে আমাদেরকে ডিকটেশন দিবে বা ম্যান্ডেট ম্যান্ডেট দিবে, আমরা ওভাবে কাজ করবো।
সমর্থকরা যাতে নির্বিঘ্নে খেলা দেখতে পারেন সেজন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছে ফেডারেশন। গ্যালারিতে দর্শকরা বিনামূল্যে পাবেন পানি। নিরাপত্তার বিষয়েও সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বাফুফে। স্টেডিয়ামে সার্বক্ষণিক থাকবে ডগ স্কোয়াড ও এলিট ফোর্স। স্টেডিয়াম এলাকায় দর্শক সামলাতে ফেডারেশনকে সহযোগিতা করবে সেনাবাহিনী।
যৌথ বাহিনীর সাথে যা যা চেয়েছি আমরা, ওনারা ওই প্রিপারেশন নিচ্ছে। ওনারা আমাদেরকে যে ডাইরেকশন দিয়েছে, পুলিশের সাথে ওনারা কোঅর্ডিনেশন করে একটু আমাদের হেল্প করে দিয়েছেন যে কীভাবে স্ট্রাইকিং ফোর্স থাকবে, কীভাবে গেট মেনটেন্যান্স হবে, কীভাবে।
আমিনুল ইসলাম বুলবুল অবৈধ প্রেসিডেন্ট। বিসিবি নির্বাচনে ক্রিকেটারদের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে মন্তব্য করেছেন তামিম ইকবাল। ক্রীড়া উপদেষ্টা সমঝোতার অভ্যন্তরীণ বিষয়ে জনসম্মুখে আনায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া ক্যাটাগরি দুইয়ের চৌত্রিশটি ভোট নিয়েও প্রশ্ন তোলেন সাবেক অধিনায়ক। এমন ইলেকশনের পর ঢাকার কোনো লিগে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিসিবির নির্বাচন প্রত্যাহার করা সংগঠকরা। হুঁশিয়ারি দিয়েছেন জেলা ও বিভাগের লিগ বর্জনেরও।
আমাদের স্টান্সটা ডে ওয়ান থেকে এখন পর্যন্ত সেম ছিল, ফেয়ার ইলেকশন, আনফরচুনেটলি যেটা হয় নাই।
নির্বাচন শেষ, দায়িত্ব বুঝে নিয়েছেন পরিচালকরা। তারপরও বিসিবি নির্বাচন নিয়ে আলোচনা চলছেই। চিকিৎসা শেষে দেশে ফিরে সংবাদ সম্মেলনে সাবেক অধিনায়ক তামিম ইকবাল। শুরু থেকেই নির্বাচনে অনিয়মের অভিযোগ এ প্যানেলের। তামিম এবার প্রশ্ন তুললেন ইভোটের স্বচ্ছতা নিয়ে।
হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে, যে বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা ভোট কাস্ট হয়েছে, if I am not wrong, এটার মধ্যে চৌত্রিশটা ই ভোটিং। তো চৌত্রিশটা ই ভোটিং আর ওই চৌত্রিশ জনই কিন্তু ওই দিন সেন্টারে ছিলেন। আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যদি ইন্ডিভিজুয়ালি যদি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোন টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম। যে প্রসেসে ওনারা ডিরেক্টর হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, এটা কি ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা প্লেয়াররা কি ডিজার্ভ করে কি করে না?
ক্রীড়া উপদেষ্টার সঙ্গে সমঝোতার বিষয়টি নিয়েও মুখ খোলেন তামিম। অভ্যন্তরীণ বিষয় প্রকাশ্যে আনায় ক্ষোভ প্রকাশ করেন সাবেক অধিনায়ক। তাদের প্যানেল থেকে ইফতেখার মিঠুর সরে যাওয়াটাও নতুন অভিজ্ঞতা। তামিম দিয়েছেন হুঁশিয়ারিও।
যখন আপনি একটা নেগোসিয়েশন টেবিলে বসবেন বা একটা নিজেদের রুমে আলোচনা করবেন, কিছু অলিখিত কিছু অলিখিত রুলস থাকে। রুলসটা কি থাকে? যে ডিসকাশনগুলো আমরা এই জায়গায় করছি এটা এই জায়গায় থাকবে, এটা পাবলিকলি আনার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। তো আমার কাছে মনে হয়।
নারী বিশ্বকাপে তিনবার আউট হয়েও বেঁচে গেছেন হিদার নাইট। ভাগ্যকেই কৃতিত্ব দিয়েছেন তার জন্য, আর দুর্ভাগ্য বাংলাদেশের। প্রথমবার ইংল্যান্ডকে হারানোর কাছে গিয়েও হলো না, আর সেটা হতে পারত বিশ্বকাপের মঞ্চে। মাঝখানে ভিলেন হয়ে রইলেন এক ভারতীয় আম্পায়ার।
এক ভারতীয়র কাছে পুরো বাংলাদেশের পরাজয়। সরাসরি না হলেও গায়ত্রী ভেনুগোপালান এখন বাংলাদেশের ক্রিকেটে ভিলেন। তার সিদ্ধান্তে আরও একবার জীবন পেয়েছেন হিদার নাইট। একবার দুইবার নয়, তিনবার আউট হয়েও বেঁচে গেছেন ইংলিশ ব্যাটার। তাতে ইংল্যান্ডকে প্রথমবার হারানোর খুব কাছে পৌঁছেও পারল না নিগার সুলতানার দল। ঘটনার শুরু পনেরোতম ওভারে। নাইটের সংগ্রহ যখন তেরো রান, তখন কাভারে ফাহিমার বলে ক্যাচ ধরেন স্বর্ণা আক্তার। আউট ভেবে নাইটও ড্রেসিং রুমের পথ ধরেছিলেন, কিন্তু নিশ্চিত হতে টিভি আম্পায়ারের মতামত চান মাঠের আম্পায়ার। টিভি আম্পায়ার সেই গায়ত্রী ভেনুগোপালান। নিশ্চিত হতে না পারায় নাইটকে আউট দেননি। পরের ঘটনা সবার জানা। উনআশি রানের অপরাজিত ইনিংসে ইংল্যান্ডকে জিতিয়ে মাঠ ছাড়েন হিদার নাইট। ভাগ্যের সহায়তার কথা নিজেও স্বীকার করেছেন।
এক ইনিংসে তিনবার বেঁচে গেছি, আমাদের জন্য নতুন অভিজ্ঞতা। ভেবেছিলাম বলটা হাতে জমে গিয়েছিল, ক্যাচটা যৌক্তিক ছিল, কিন্তু তৃতীয় আম্পায়ার দিয়েছেন ভিন্ন সিদ্ধান্ত। অবশ্যই একটু তো ভাগ্যের সহায়তা পেয়েছি।
উল্লাস করেও জিততে না পারায় হতাশ বাংলাদেশ দল। সবার পক্ষে ফাতিমা খাতুন সে কথাই বলেছেন।
আমাদের জন্য সিদ্ধান্তটা হতাশার। দলের সব খেলোয়াড়ের মনে হয়েছে এটা পরিষ্কার আউট। ওই উইকেটটা কত গুরুত্বপূর্ণ ছিল তা আমরা সবাই জানি। সিদ্ধান্তটি আমাদের পক্ষে এলে ম্যাচের ফল ভিন্ন হওয়ার সব সম্ভাবনাই ছিল।
তবে একবার নয়, এক ম্যাচে তিনবার বেঁচে গেছেন হিদার নাইট। প্রথম বলে কট বিহাইন্ড হয়েছিলেন, কিন্তু রিভিউতে ভুল প্রমাণিত হয় আম্পায়ারের সিদ্ধান্ত। আর সপ্তম ওভারে মারুফার বলে এলবিডব্লিউ আউট হলেও রিভিউতে আরও একবার নতুন জীবন পান।